সালাম আলাইকুম ভিউয়ার্স, রমজান মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আপনার এবং আপনার পরিবারের রমজানটা শুভ হোক, ঈদটা ভালো কাটুক, এই কামনাই করি। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে আমাদের কাছে অনেক কাস্টমার আমাদেরকে কমপ্লেন করে থাকেন যে ভাই আপনাদের প্রাইস এত বেশি, প্রাইস এত বেশি কেন? সো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। সেটা হচ্ছে আমি রিসেন্টলি দেখছি যে মার্কেটে পুরা মানে ভরে গেছে জেডিএম লাইটিংয়ের ultra hyper bright L E D indicator, যেটা কিনা সব জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে আটশো টাকায় বা এক হাজার টাকায়। জেডিএম লাইটিংয়ে কেন আঠারোশো টাকা? সো এই প্রোডাক্টটাই আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এই প্রোডাক্টটাই মার্কেটে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটশো টাকা থেকে এক হাজার টাকায় পার পেয়ার। আর আমি যদি এখানে দেখাই, আমি দুইটা প্রোডাক্ট আপনাদের সুবিধার্থে খুলে রেখেছি আমি একটু আগে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে দুইটা প্রোডাক্ট, ওকে, দুইটা প্রোডাক্ট, একটা আমাদের, একটা হচ্ছে মার্কেটের। সো কেন একটা আটশো টাকা এক হাজার টাকা দাম, কেন একটা আঠারোশো টাকার দাম? সো এখন আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটু দেখাই যেটা মার্কেটের। আপনারা এটার হচ্ছে জাস্ট চিপটা একটু দেখেন আপনারা, ওকে, এটা এটার চিপটা একটু আপনারা দেখেন। আর আমাদের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার চিপটা একটু দেখেন আপনারা। আপনারা আমি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এইটা মার্কেটে যেটা দেওয়া আছে এটা কিন্তু কপার না, এটা কিন্তু জাস্ট নর্মাল হচ্ছে স্টিলের উপরে কালার করা। আর আমাদের যে এই যে কানেক্টরগুলো, এগুলো কিন্তু পিওর কপার। কিন্তু আমি আপনাদেরকে যদি একটু দেখাই, পিওর কপার, ঠিক আছে। এবং আপনারা ব্রাইটনেসেও হিউজ পরিমাণ ডিফারেন্স পাবেন, যেটা কিনা আপনারা ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। আপনারা মার্কেট থেকে কিনে নিয়ে এসে দেন আপনারা ফ্রি ট্রায়াল দেওয়ার জন্য আমন্ত্রিত। আপনারা চাইলে মার্কেট থেকে কেনার পরে আমাদেরটা ফ্রি ট্রায়াল দিতে পারেন। এই যে মার্কেটে আরেকটা জিনিস আছে পি নাইন এলইডি, যেটা বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছিলাম আমরা। এরপরে আমার মনে হয় না বাংলাদেশে এমন কেউ আছে যারা পি নাইন সেল করে নেই। তারপরেও কেন জেডিএম লাইটিংয়েরটা সবচেয়ে বেশি দাম বেশি, তারও ডেফিনেটলি কারণ আছে। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত হিউজ পরিমাণ পি নাইন সেল করেছি, যেটা আমাদের কমপ্লেইন বা আমাদের রিপ্লেসমেন্ট খুবই সামান্য যে পরিমাণ সেল করেছি তার তুলনায়। এই ধরনেরই ডেফিনেটলি কিছু না কিছু পার্থক্য আছে। আপনারা আপনাদেরকে আমি এই সাইডটা একটু দেখাই, এদিকে দেখাই একটু।
এই সাইডটা একটু দেখেন আপনারা, চিপ দুটার পার্থক্য। গ্রিন কালারটা আমাদের, রেড কালারটা হচ্ছে মার্কেটের। এরপর পিছন সাইডে যদি আমাদের আপনাদেরকে আমি দেখাই, টু টোয়েন্টি নাম্বার যে রিলে অর সার্কিট কিছু একটা আছে, এটা দেখেন আমাদেরটা কি পরিমাণ বড় আর মার্কেটেরটা কি পরিমাণ ছোট। সো আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন JDM Lighting এত প্রাইস নেয়। JDM Lighting কখনোই প্রাইস নিয়ে বদার না। JDM Lighting সবসময় কোয়ালিটি নিয়ে খেলতে পছন্দ করে। আমরা চাই যে মার্কেটের বেস্ট অফ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সেল করতে। প্রাইস ডাজেন্ট ম্যাটার, যারা কোয়ালিটি চায় তারা আমাদের কাছে আসবেন, যারা প্রাইস চান we are sorry আপনাদের জন্য। আমরা চাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করব কোয়ালিটি কাস্টমারদের কাছে। ধন্যবাদ।